আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটি স্পেশাল ভিডিও দেখাবো আপনাদেরকে। আজকে ভিডিওতে আপনারা কয়েকটি গাড়ি দেখবেন, দুটি টয়োটা উইশ গাড়ি এবং দুটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি। সো সব মিলিয়ে চারটি গাড়ি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একটি টয়োটা উইশ 7 সিটের গাড়ি, প্রাইভেট কার। এবং এই গাড়িতে যে ভালো ফিটিংসটি হচ্ছে একটি এয়ার পিউরিফায়ার অপশন রয়েছে। ভিতরে যদি কেউ কোনো ব্যাড স্মেল থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি ক্লিন করে দিবে, এবং ভিতরে যদি কেউ স্মোকও করে তাহলেও এয়ার পিউরিফায়ারের মাধ্যমে কিন্তু আপনার ভিতরে ফুল ব্যাড স্মেলটা ক্লিন হয়ে যাবে। আরও একটি ভালো ফিটিংস হচ্ছে এই গাড়িতে চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। একটা গাড়িতে যখন চার চাকাতে ডিস্ক ব্রেক থাকে তখন কিন্তু ওই গাড়িটির ব্রেক কন্ট্রোলিংটা অনেক বেশি ভালো থাকে। সো আপনারা যদি এই গাড়িটা সরাসরি এসে আমাদের শোরুমে দেখেন এবং আপনারা যদি এসে ট্রায়াল দেন, আপনাদের কোনোভাবেই অপছন্দ হবে না, এটুকু আপনাদেরকে 100% কনফিডেন্স দিচ্ছি। সো 2004-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, ফ্যামিলি ইউজের জন্য সেরা গাড়ি। এবং এই গাড়িটিতে আরও ভালো একটা ফিটিংস হচ্ছে 6টি এয়ারব্যাগের অপশন পাবেন, ভালো ফিটিংস যেটা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য অনেক সেফটি। এই গাড়িটির রেড ওয়াইন কালার, সামনে পিছনে স্টিল বাম্পার এবং গাড়িটির লাইটগুলো অরিজিনাল এবং নিচে আপনারা বিল্ট ইন বডি কিটের অপশন পেয়ে যাবেন। অনেক চমৎকার ফিটিংস, এত ভালো ফিটিংসের গাড়ি রেগুলার টাইম পাওয়া যায় না। সো আপনাদেরকে আমরা দেখাচ্ছি স্পেশাল গাড়ি। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশনটা আমি একটু ক্লোজলি দেখাতে চাই, কারণ এই গাড়িটির প্রত্যেকটা টায়ার একদমই নতুন রয়েছে। সো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এবং চার চাকাতে ডিস্ক ব্রেক, গাড়িটির ভিতরটা দেখায়। আর এখানে নিকেল হ্যান্ডেল পেয়ে যাবেন, একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং 6টি এয়ারব্যাগ, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। ব্যাক সাইডের ভিতরটা দেখাবো, অনেক লেগ স্পেসও এই গাড়িতে পেয়ে যাবেন আপনারা। আর উপরে সিলিংটা দেখাই, এয়ার পিউরিফায়ারের অপশন রয়েছে। এত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছি। গাড়িটির ব্যাক টায়ার কন্ডিশনের ভিতরটা দেখিয়ে দেই, কারণ এই গাড়িতে আমি বলেছিলাম চার চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে। খুবই ভালো ফিটিংসের গাড়ি। নিচে আমরা দেখতে পাচ্ছি body kit, built in body kit, spoiler রয়েছে, ওয়েফার সিস্টেম রয়েছে এবং নাম্বার প্লেটের উপরে একটা নিকেলের ক্যাচিং রয়েছে। মানে সব মিলিয়ে একদমই গোছানো একটি গাড়ি। এই গাড়িগুলো 1800 সিসি এবং 2000 সিসি হয়। আমার কাছে যে দুটি উইশ দেখাবো আজকে, দুটি 1800 সিসি এবং এই গাড়িটির কমফোর্টেবল অনেক। 60 লিটারের একটি সিএনজি সিলিন্ডার অপশন এই গাড়িটিতে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 13,30,000 টাকা, তবে প্রাইসটা অনেকটা কমিয়ে দিব। এখানে দেখাবো ব্লুবার্ড সিলফি। আমরা লাস্টে যে তিনের মডেলের একটি উইশ গাড়ি দেখাবো, এটা হচ্ছে 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা নিসান ব্লুবার্ড সিলফি। আর নিসান ব্লুবার্ড সিলফি মানে আপনারা অনেকেই জানেন লাক্সারিয়াস গাড়ি। আর লাক্সারিয়াস কেন বললাম, ভিতরের স্পেসটা অনেক বেশি থাকে। এত সুন্দর একটা গাড়ি দেখাচ্ছে আপনাদের, সিলভার কালার। এই গাড়িটির কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নিকেল ভিট এবং নিকেল হ্যান্ডেলটা অরিজিনাল বিল্ট ইন এসেছে। প্রচুর লেগ স্পেস থাকে এই গাড়িগুলোতে এবং একটি হ্যান্ডরেস্টের অপশন রয়েছে। কমফোর্টেবল সিটের ব্যবহার কিন্তু এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন।
ফ্রন্টের ভিতরটা দেখাই, এখানে নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল রয়েছে এবং দরজার প্যাডটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের সিটগুলো দেখেন, অনেক কমফোর্টেবল সিটের ব্যবহার এবং ডিভিডি প্লেয়ারের অপশন কিন্তু এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন। সো এই গাড়িটা যদি সরাসরি দেখেন পছন্দ হয়ে যাবে আপনাদের। অরিজিনাল কালার, টায়ার কন্ডিশনটা দেখিয়ে দেই, প্রত্যেকটা টায়ার একদম নতুন, অ্যালোরিম সহ ইনস্টল করা। 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির একটি Toyota Nissan ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটার দাম মাত্র 12,90,000 টাকা। আমরা এখানে রেড ওয়াইন কালার আরও একটি চমৎকার গাড়ি দেখাবো। এটা 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, যার কারণে সিরিয়াল হচ্ছে 35 সিরিয়াল। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডাবল পার্টের হেডলাইটের অপশন থাকে এই গাড়িগুলোতে। এবং আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগে এই গাড়িটার গ্রিলটা নিকেলের হয়, অনেক চমৎকার গ্রিল, নাম্বার প্লেটটা খুবই ফ্রেশ, আর সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আমি একটু টায়ার কন্ডিশন দেখাই, একদম নতুন অ্যালোরিম সহ 4টি টায়ার ইনস্টল করা হয়েছে। এবং গাড়িটির কালারটা আমি একটু ক্লোজলি দেখাই, দেখছিলেন এখানে চিকচিক করছে, একদম একটি ভালো ভালো কালার কিন্তু এই গাড়িতে করা রয়েছে। Nickel fit, nickel handle built in এসেছে, এইগুলো হচ্ছে আফটার মার্কেট। আর এই গাড়িটির ভিতরটা দেখেন, অনেক ফ্রেশ কন্ডিশন, মানে কি বলবো, আপনারা যদি সরাসরি দেখেন এই গাড়িটা একদমই পছন্দ হয়ে যাবে। গাড়িটির ব্যাক সাইডের ভিতরটাও দেখিয়ে দেই, প্রচুর লেগ স্পেস এবং একটি হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আপনারা পেয়ে যাবেন। আর সিট কভারটি একদমই নতুন ইনস্টল করা। আমরা সাইড থেকে যদি আবারও দেখাই আপনাদের, 2006-7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অরিজিনাল তেলের একটা নিসান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটার দাম মাত্র 13,30,000 টাকা। তবে আমরা প্রাইসটা কমাতে পারবো। আর আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন রেগুলার থাকে, আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেন আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু মাইক্রোবাস রয়েছে, 3টি আলফার্ড গাড়ি রয়েছে, ল্যান্সার ইএক্স গাড়ি পাবেন এবং কম বাজেটেরও ভিটস গাড়ি রয়েছে। সো আপনারা ফিজিক্যালি আসলে আপনাদের পছন্দের গাড়ি আজকে মানে আমাদের সুপার কার বিডি থেকে পেয়ে যাবেন। 3-এর মডেলের ব্ল্যাক কালার একটি জি প্যাকেজের টয়োটা উইশ দেখাচ্ছি। এই গাড়িটির গ্রিলটা অনেক চমৎকার, বিল্ট ইন বডি কিট এবং রয়েছে গাড়িতে প্রজেকশন হেডলাইট। প্রজেকশন হেডলাইটটা আসে নিউ শেপের গাড়িতে এবং একটু ভালো ফিটিংসের গাড়িতে আসে। সো এই গাড়িটা একটু জি প্যাকেজের হওয়াতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রজেকশন। গাড়িটির গ্লাসে সেন্সর সিস্টেম রয়েছে, অরিজিনাল সেন্সর। আর এই গাড়িটির ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই ফ্রেশ দরজার প্যাড এবং আপনারা পেয়ে যাবেন খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে ইন্টেরিয়র। সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট এবং সিট কভারটি নতুন ইনস্টল করা। গাড়িটির ব্যাক সাইডের ভিতরটাও খুবই ফ্রেশ, প্রচুর লেগ স্পেস পাবেন এবং এই গাড়িটিতেও এয়ার পিউরিফায়ার অপশন রয়েছে।
অনেক সুন্দর একটি option, air purifier, bad smell clean করে দেয়। 60 লিটার সিএনজি সিলিন্ডার, 4 চাকাতে ডিস্ক ব্রেক এবং পিছনের গ্লাস আর সাইডের গ্লাসগুলো হচ্ছে টিন্টেড গ্লাস। আর 3-এর মডেল 9 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ, এই গাড়িটার দাম মাত্র 12,90,000 টাকা। তবে আমাদের শোরুমে আসলে অবশ্যই প্রাইসগুলো কমিয়ে দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে আপনাদের একটু কষ্ট করে আসতে হবে। আর আমরা প্রত্যেকটা গাড়ির রিভিউগুলো আপনাদের সুন্দরভাবে দেখিয়েছি, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন কল দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে দরকার পড়ে কল আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। সো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।